বর্তমান বিশ্বে মুসলমানদের সবচাইতে মাজলুম যে এরিয়া, মাজলুম যে অঞ্চল, ফিলিস্তিন বা মসজিদে আকসা কেন্দ্রিক যে অঞ্চল বা জেরুজালেম, সেটি সম্পর্কে সংক্ষিপ্ত ইতিহাস, সংক্ষিপ্ত শিক্ষা, সংক্ষিপ্ত করণীয়, এটি দিয়েই মূলত আলোচনার মূল বিষয়বস্তু আমরা শুরু করব। তারপরে যা প্রয়োজনীয় পরামর্শ আমি প্রাপ্ত হয়েছি আয়োজক কমিটির পক্ষ থেকে, সেই প্রয়োজনীয় পরামর্শ অনুযায়ী আলোচনার বিষয়গুলো টাচ করার চেষ্টা করব। তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সবাই হয়তো, আমি আশা করছি যে আমার চেয়ে দূরে থেকে কেউ আসেননি, যেহেতু আমি আপনাদের সকলের চেয়ে বেশি দূর থেকে এসেছি এবং আবার ফিরে যাব, সেহেতু আপনাদের ধৈর্য কামনা করছি। আর এমনিতেই এখন ঈদের ছুটির মৌসুম, মনে হয় না এমন কোনো জরুরি কাজ আছে যে এখান থেকে আমাদের উঠে যেতে হবে। আর আমারও এমন কোনো ইচ্ছা নাই যে খুবই লম্বা বক্তব্য দিয়ে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো। কিন্তু এতটুকু আপনাদের কাছে অবশ্যই আশা করতে পারি যে যতক্ষণ বক্তব্য দিব ততক্ষণ পরিবেশ যেন নষ্ট না হয়, কি বলেন? ইনশাআল্লাহ ততক্ষণ যেন পরিবেশটা ঠিক থাকে। এই সম্মানবোধটুকু, আত্মমর্যাদা বোধটুকু আপনাদের আমি থাকা কামনা করছি। তো ইনশাআল্লাহ আমি বক্তব্য শুরু করি। আমি পবিত্র কোরআনের যে আয়াতটি তেলাওয়াত করেছি, সেই আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শুধু অনুবাদ যদি করি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, মহাপবিত্র সেই সত্তা যিনি তার বান্দা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে তিনি আল্লাহর বান্দা। সর্বশ্রেষ্ঠ পরিচয় হচ্ছে তিনি আল্লাহর বান্দা। কেননা আমাদের নাম, আমরা তো সবাই আল্লাহর বান্দা, আমার নাম আব্দুল্লাহ, আরো অনেকের নাম আব্দুল্লাহ, কিন্তু এমনিতেও সবাই আল্লাহর বান্দা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দেগিতে, দাসত্বতে সর্বোচ্চ স্থানে পৌঁছে গেছে যে সে সবচেয়ে সম্মান। আমরা নামকা ওয়াস্তে নাম রেখেছি আব্দুল্লাহ, আর নামকা ওয়াস্তে বলছি আমি আল্লাহর বান্দা, কিন্তু কাজে কর্মে আমি শয়তানের বান্দা। তো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্দেগীতে, দাসত্বে সর্বোচ্চ স্থানে পৌঁছে গেছে ও সর্বশ্রেষ্ঠ, তিনি হচ্ছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে তার সর্বশ্রেষ্ঠ পরিচয় কি? তিনি আল্লাহর বান্দা। আর আমাদের জন্য দুঃখজনক কি, আমরা অনেকেই শয়তানের বান্দা হিসেবে জীবনযাপন করি।
তো মহাপবিত্র সেই সত্তা যিনি তার বান্দা তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সফর করিয়েছেন রাতের বেলা, মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা, রাতের বেলা সফর করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদ আকসায়। কোন মসজিদে আকসা? আল্লাযী বারাকনা হাওলাহ, যেই মসজিদে আকসার চারিদিক আমি আল্লাহ বরকত দিয়ে ঘিরে দিয়েছি। বলেন আল্লাহু আকবার। এই মসজিদে আকসার আশেপাশের অঞ্চল যে বরকত মণ্ডিত, সেটা শুধু এই আয়াত নয়, আরো বহু আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন, ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান, আমি আল্লাহ আশ্রয় দিয়েছি ইব্রাহিমকে, আমি আল্লাহ আশ্রয় দিয়েছি লূতকে এই পবিত্র ভূমিতে। আল আরজুল মুকাদ্দাসা হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্বোধন করেছেন। কোরআন মাজিদের কয়েক জায়গায় এই জায়গাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরজুল মুকাদ্দাসা, পবিত্র জায়গা, বরকতমণ্ডিত জায়গা, এমন বরকতমণ্ডিত জায়গা যার বরকত রাখা রয়েছে সমগ্র পৃথিবীর জন্য। তো এই যে দ্বিতীয় আয়াত পড়লাম, যে দ্বিতীয় আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি তাকে এবং লূতকে, এখানে তাকে মানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আশ্রয় দিয়েছি এই পবিত্র ভূমিতে। তো লূতকে কিভাবে আশ্রয় দিল? এই পবিত্র ভূমি থেকে অতি নিকটে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের শহর ছিল, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শহরকে উল্টিয়ে দিয়েছেন এবং আসমান থেকে আগুনের বৃষ্টি বর্ষণ হয়েছে। তো লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সাথে যারা ঈমান আনয়ন করেছে তাদেরকে বাঁচিয়ে নেওয়া হয়েছে। তো তারা বেঁচে, এই গজব থেকে বেঁচে কোথায় গিয়ে আশ্রয় নিলেন? এই জেরুজালেম, মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে গিয়ে আশ্রয় নিলেন। এর বর্ণনা আল্লাহ কোরআন মাজিদে দিচ্ছেন। আর আরেকজন নবীকে এই পবিত্র ভূমিতে আশ্রয় দিয়েছেন, তিনি কে? তিনি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি কিভাবে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদি ভিটা বাড়ি ভূমি হচ্ছে ইরাকে। ইরাকের রাজধানী বাগদাদ, যাকে পবিত্র কোরআনে বাবেল হিসেবে বলা হয়েছে, যে দুইজন ফেরেশতা হারুত এবং মারুত নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবেল নগরীতে অবতরণ করিয়েছিলেন, অবতীর্ণ করিয়েছিলেন, সে বাবেল নগরীকেই বলা হয় বাগদাদ। তারই নিকটবর্তী অঞ্চল ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতৃপুরুষের অঞ্চল, যা ইরাকের মাটি। যখন তার পিতা তাকে ইরাক থেকে বের করে দিচ্ছেন, তখন ইরাক থেকে তিনি জীবন বাঁচিয়ে আশ্রয় নিয়েছেন সিরিয়াতে।
আর সিরিয়া মানে আজকের সিরিয়া নয়, সিরিয়া মানে আজকের ফিলিস্তিন, আজকের ইসরায়েল, আজকের জর্ডান, আজকের লেবানন এবং আজকের সিরিয়া, সবই সিরিয়া। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরাক থেকে পালিয়ে আশ্রয় নিয়েছেন সিরিয়ার জেরুজালেমে, মানে ফিলিস্তিনের জেরুজালেম বা তার নিকটবর্তী পার্শ্ববর্তী আশেপাশের অঞ্চলে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দারুল হিজরাহ মদিনা, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দারুল হিজরা শাম। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেমন ভালোবাসা ছিল তার নিজের দারুল হিজরা মদিনার প্রতি, ঠিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ছিল তার পিতা ইব্রাহিমের দারুল হিজরা শামের প্রতি। এই জন্য তিনি দোয়ায় বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, হে আল্লাহ আমাদের সিরিয়াতে বরকত দেন। তিনি আরো বলেছেন যে লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক, আমার উম্মতের একটা দল কিয়ামত পর্যন্ত আল্লাহর রাস্তায় লড়াইরত অবস্থায় হকের উপর টিকে থাকবে, পৃথিবীর কোনো শক্তি তাদের কোনো ক্ষতি করতে পারবে না। তো এই হাদিসের বিভিন্ন রেওয়ায়েতে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি তাদেরকে খুঁজতে চাও তাহলে শামের মাটিতে খুঁজো, সিরিয়ার মাটিতে খুঁজো। এই সেই সিরিয়ার মাটি। আর এই জেরুজালেম নগরীর সবচেয়ে বড় দিক হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলা নবুয়তকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছেন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের দুইটা ধারা, একটা বানু ইসরাইল আর একটা বানু ইসমাইল। ইসহাকের ছেলে ইয়াকুবকে বলা হয় ইসরাইল, ইসরাইল মানে আল্লাহর বান্দা, আব্দুল্লাহ। হিব্রু ভাষায় ইসরাইল, তার আরবি অর্থ আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। ইসরাইল বা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতার নাম ইসহাক, ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতার নাম ইব্রাহিম। তো একটা হচ্ছে বানু ইসরাইলের ধারা ইব্রাহিম আলাইহিস সালামের বংশের, আর একটা হচ্ছে বানু ইসমাইলের ধারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের। তো এই বানু ইসরাইলের বেশিরভাগ নবী বা প্রায় সকল নবী, দুই একজন বাদে প্রায় সকল নবী এই জেরুজালেম নগরীতে প্রেরিত হয়েছেন এবং তাদের মূল ভূমি, আবাসস্থল, রাজধানী, হেডকোয়ার্টার ছিল জেরুজালেম। যেমন নবীদের মধ্যে যারা শাসন প্রতিষ্ঠায় পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় রাজত্ব যা অতীতে কখনো প্রতিষ্ঠিত হয়নি, ভবিষ্যতেও হবে না, সেই রাজত্বের প্রতিষ্ঠাতা হচ্ছে দাউদ এবং সুলাইমান আলাইহিমা সালাতু ওয়াসসালাম। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের এই বিশাল রাজত্বের রাজধানী হচ্ছে জেরুজালেম।
এই বিশাল রাজত্বের হেডকোয়ার্টার হচ্ছে মসজিদে আকসা এবং তার আশেপাশের অঞ্চল। এবং আজকের মসজিদে আকসা যেই শেপের উপর দাঁড়িয়ে আছে, তথা যেই গ্রাউন্ডটা মসজিদে আকসার গ্রাউন্ড, যেখানে যেমন মসজিদ আছে ঠিক তেমন গির্জা আছে, ঠিক ইহুদিদের সিনাগগ আছে, সব কিছুই আছে ওই গ্রাউন্ডের মধ্যে। তো ওই উঁচু গ্রাউন্ডটা, যা সরজমিন থেকে অনেক উঁচু, এই গ্রাউন্ডটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নির্মিত গ্রাউন্ডের উপর দাঁড়িয়ে আছে, যেটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনদের দিয়ে তৈরি করিয়েছিলেন, যার বর্ণনা আল্লাহ পবিত্র কোরআনে দিয়েছেন যে জিনেরা বুঝতে না পারার কারণে যে সুলাইমান আলাইহিস সালাম মারা গেছে, যতক্ষণ না ঘুণে ধরে তার চেয়ার থেকে তিনি পড়ে যান ততক্ষণ পর্যন্ত তারা কাজ করতে থেকেছে। ছয় মাস এক বছরও তারা বুঝতে পারেনি যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মারা গেছে। ঠিক আরো একজন নবীর বর্ণনা, বর্তমান পৃথিবীতে যেই নবীর অনুসারী সবচেয়ে বেশি, যেই ধর্মের অনুসারী সবচেয়ে বেশি, সেটা হচ্ছে খ্রিস্টান ধর্ম। যদিও বাস্তবে প্র্যাকটিক্যাল খ্রিস্টান নাই বললেই চলে, জিরো পার্সেন্ট প্র্যাকটিক্যাল খ্রিস্টান বের করাও কঠিন আছে, কিন্তু বাই বর্ন জন্মগত খ্রিস্টান, পরিচয়ে লেখে খ্রিস্টান, বলে খ্রিস্টান, এরকম পরিচয় দেয় খ্রিস্টান, এরকম অনুসারী মানুষের সংখ্যা পৃথিবীতে সবচেয়ে বেশি। ইসলাম দুই নম্বরে আর খ্রিস্টান ধর্ম এক নম্বরে। তাহলে নবী হিসেবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি, নামকা ওয়াস্তে অনুসারী, কাগজে কলমে প্র্যাকটিক্যালি অনুসারী নাই, জিরো পার্সেন্টও নাই। তো এই খ্রিস্টান ধর্মের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মস্থান হচ্ছে জেরুজালেম। আর এই খ্রিস্টান ধর্মের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মসজিদের খাদেম ছিলেন সেই মসজিদ মসজিদ আকসা। ওয়াইদ ক্বালাত ইমরাআতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি। যখন ইমরানের স্ত্রী বলল, আল্লাহ আমার পেটে যে সন্তান এসেছে এই সন্তান তোমার রাস্তায় ওয়াকফ করে দিলাম। কিন্তু যখন সন্তান প্রসব করলো তখন দেখলো যে মেয়ে সন্তান। ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত। বলল, আল্লাহ আমি তো তোমার রাস্তায় ওয়াকফ করেছিলাম, কিন্তু সন্তান তো মেয়ে। তো আল্লাহ উত্তরে বলছেন, আল্লাহ আগে থেকেই জানে যে সন্তান মেয়ে। ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত ওয়ালাইসা যাকারু কাল উনসা, আর সকল পুরুষ নারীর মতো অথবা সকল নারী পুরুষের মতো, এটা ভাবার প্রয়োজন নাই, বরং কখনো কখনো নারীরা পুরুষের চাইতেও শ্রেষ্ঠ। তো এমন নারী যে পুরুষদের চাইতেও শ্রেষ্ঠ, সেই কাতারে হচ্ছে মারিয়াম আলাইহা সালাতু ওয়াসসালাম। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা, যতবারই জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম মারিয়ামের খালু তার মেহরাবে প্রবেশ করতেন, ততবারই দেখতেন অসময়ের খাদ্য। যখন আমের মৌসুম নয় তখন আম, যখন লিচুর মৌসুম নয় তখন লিচু। ক্বালা ইয়া মারিয়াম আন্না লাকি হাযা ক্বালাত হিয়া মিন ইনদিল্লাহ ওয়াল্লাহু ইয়ারযুকু লিমান ইয়াশা বিগাইরি হিসাব। মারিয়াম এই অসময়ের খাবার কোথায় থেকে? তো মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম উত্তরে বললেন আল্লাহর পক্ষ থেকে, আর আল্লাহ যাকে চান তাকে বেহিসাব রিজিক দান করতে পারেন। বলেন আল্লাহু আকবার। তো এই যে ঘটনাগুলো ঘটতেছে, এই ঘটনাগুলো মসজিদে আকসায় ঘটতেছে। আর এই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামই যখন নির্জন অঞ্চলে গিয়ে আল্লাহর আদেশে সন্তান প্রসব করলেন এবং সন্তানকে নিয়ে জনসম্মুখে ফেরত আসলেন, মানুষজন বলে উঠল যে মারিয়াম তুমি কি করেছো? মা কানা আবুকি ইমরা আসাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া, তোমার পিতা তো খারাপ মানুষ ছিল না, মাও ব্যভিচারী ছিল না, ঘটনা কি? ফাআশারাত ইলাইহি, আল্লাহর আদেশ অনুযায়ী মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাচ্চার দিকে ইশারা করছেন। কাইফা নাতাকাল্লামু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, তখন ওরা উত্তরে বলছে ঠাট্টা করো নাকি, এমন বাচ্চার সাথে কেমনে কথা বলবো যে বাচ্চা কেবল মায়ের কোলে দুধ পান করে। তো যেমনি এই কথা বলা শেষ হওয়া অমনি কোল থেকে বাচ্চা কথা বলে উঠছে, ইন্নি আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আমি আল্লাহর বান্দা। দেখেন উনি বলছে আমি আল্লাহর বান্দা, আর মানুষ বানিয়ে দিল তাকে আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ। এই জন্য বললাম যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শের উপর প্র্যাকটিক্যাল খ্রিস্টান পৃথিবীতে একটাও নাই। ঈসা আলাইহিস সালাম বলছেন ইন্নি আব্দুল্লাহ আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দিয়েছে, ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে নবী করেছে। এবং বলতে বলতে উনি বলছেন ওয়া উসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, আর আল্লাহ আমাকে আদেশ দিয়েছে, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আদেশ দিয়েছে। ঈসা আলাইহিস সালাম বলছেন মায়ের কোলে যে আল্লাহ আমাকে আদেশ দিয়েছে যেন আমি সালাত আর যাকাত যতদিন বেঁচে আছি ততদিন যেন ঠিকমতো আদায় করি। বলেন আল্লাহু আকবার। এখন আপনি নিজে কল্পনা করেন আপনি সালাত এবং যাকাত কতদিন ঠিকমতো আদায় করেছেন। আমাদের নবী নয়, আমাদের নবীর আগের নবী ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে বলছে যে আল্লাহ তাকে আদেশ দিয়েছেন যে মা দুমতু হাইয়া, যতদিন বেঁচে থাকবো ততদিন যেন সালাত আর যাকাত ঠিকমতো আদায় করি। তাহলে সালাত আর যাকাত কত গুরুত্বপূর্ণ যে মায়ের কোলে একটা নবী প্রথম বাক্য বলতেছে, সেই প্রথম বাক্যের মধ্যে সালাত আর যাকাত আছে, সালাত আর যাকাত মিস নাই।